শিক্ষার্থী বন্ধুরা, সুস্বাগতম। আশা করি তোমরা ভালো আছো। আজকের যে বিষয় নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি সে হলো ষষ্ঠ শ্রেণীর একশো ছিয়াশি পৃষ্ঠার ছয় নম্বর অঙ্কটি দেখব। একশো ছিয়াশি পৃষ্ঠার ছয় নম্বর অঙ্কটিতে বলেছিল, একজন রাজমিস্ত্রি ইটের স্তূপ থেকে কিছু ইট নিয়ে পনেরোটি ধাপে তিনি সাজালেন। একেবারে নিচের ধাপে দুইটি সারি করলেন এবং প্রতিটি সারিতে ত্রিশটি করে ইট রাখলেন। প্রতি পরবর্তী উপরের প্রত্যেকটি ধাপে তার নিচের ধাপ থেকে প্রতিটি সারিতে দুইটি করে ইট কম রাখলেন। প্রথম প্রশ্ন ক, একেবারে উপরের ধাপে কয়টি ইট রাখলেন, এমন প্রশ্ন করেছে। বন্ধুরা, তাড়াতাড়ি শেষ করার জন্য আমি কিছুটা লিখে রেখেছি যাতে করে তোমরা সহজে বুঝতে পারো। দেখো, এখানে বলেছেন প্রথম ধাপে সে নিচের যে ধাপটা সেটা তিরিশটি রেখেছে। প্রশ্ন ছিল প্রত্যেকটা সারির উপরের সারিতে দুইটি করে কম ইট রাখবেন, তাহলে দ্বিতীয় সারিতে কয়টি থাকবে? তিরিশ মাইনাস দুই সমান সমান আঠাশটি। এটাকে যদি আমরা গাণিতিক সূত্র আকারে সাজাই তাহলে তিরিশ মাইনাস দুই মাইনাস এক, এক কেন দুই কেন, প্রতি ক্ষেত্রে এক বাদ যাবে, দুই হইল দ্বিতীয় সারিতে তাই দুইটি গুণ দুই, অর্থাৎ দুই থেকে এক বাদ গেলে থাকে এক, এক দিয়ে দুই গুণ করলে হবে দুই, তাহলে কি হবে তিরিশ থেকে দুই বাদ যাবে আঠাশটি থাকবে। বুঝতে পারলাম কিনা? তৃতীয় সারিতে সারির মানে তৃতীয় ধাপে প্রতি সারিতে ইট সংখ্যা তিরিশ মাইনাস চার, কেননা এটা যদি দুইটা কমে এটা এসে আরো দুইটা বেশি, তিরিশ থেকে চারটা কমবে অর্থাৎ ছাব্বিশটি। কিভাবে হয়েছে? তিরিশ মাইনাস তিন, এবার তৃতীয় সারি তাই তিন মাইনাস এক গুণ দুই। দেখো এই দুই তিন থেকে এক বাদ দিলে থাকে দুই, দুই দিয়ে দুই গুণ করলে হয় চার, তিরিশ থেকে চার বাদ দিলে হয় ছাব্বিশ। আশা করি বুঝতে পেরেছ। চতুর্থ ধাপে তিরিশ থেকে ছয় বিয়োগ, কারণ তোমরা জানো যে এটা চতুর্থ ধাপ, ছয়টি বাদ যাবে চব্বিশ। কিরকমের হলো দেখো, তিরিশ মাইনাস চার অর্থাৎ চতুর্থ ধাপে চার বিয়োগ গেল এক গুণ দুই, তিন দুগুণে ছয় অর্থাৎ চব্বিশটি। অনুরূপভাবে পনেরোটি ধাপে প্রথম সারিতে ইট সংখ্যা হবে তিরিশ মাইনাস পনেরো, এই সেই কথাটা, যেমন চতুর্থ ধাপে চার বাদ হয়েছে, পনেরো ধাপে পাঁচ বাদ হবে, বিয়োগ এক গুণ দুই। গাণিতিক সূত্রটা সাজানোর জন্যই কিন্তু এইভাবে করেছি, না হয় তোমাদেরকে এক এক করে পনেরো এখানে চার পর্যন্ত শেষ করে দিয়ে পনেরো ধাপে যেতে পেরেছি। যদি এই লাইনটা আমরা না লিখতাম তাহলে চারে কত, পাঁচে কত, ছয়ে কত এরকম করতে করতে পনেরোতে যেতে হইতো।
তাহলে আমরা এটার সূত্র শিখে পনেরো চোদ্দ দুগুণে আঠাশ, এক বাদ গেল চোদ্দ দুগুণে আঠাশ, অর্থাৎ তিরিশ থেকে আঠাশ বাদ গেল, তিরিশ থেকে কত বাদ গেল? আঠাশ বাদ গেল, থাকে দুইটি। অর্থাৎ উপরের ধাপে একটা সারিতে দুইটি আছে, তাহলে দুইটি সারি যদি হয়, দুইটি করে ধাপ কিন্তু লিখেছিল, তাহলে দুইটি সারিতে তার চারটি ইট আছে। এ হলো ক নাম্বার কথা। এবারে আসি খ নাম্বারে। বন্ধুরা একেবারে সহজভাবে বুঝালাম। খ নাম্বারের প্রশ্নটা ছিল ইট সাজানো প্রক্রিয়াকে গাণিতিক সূত্র বা নীতির মাধ্যমে যুক্তি সহ ব্যাখ্যা করতে বলেছে। আমাদের এই কথাগুলো সম্পূর্ণ লাগবে, তাই আমি শুধু এইখানে খ পরিবর্তন করে দিলাম। খ নাম্বারেও একই রকমের কথাগুলো আমাদের লিখতে হবে। প্রথম সারিতে তিরিশটি, দ্বিতীয় সারিতে এই সূত্রটা ইউজ করতে হবে, তৃতীয় সারিতে একই রকমের এই সূত্রটি ইউজ করতে হবে, চতুর্থ সারিতে একই রকমের এই সূত্রটা ইউজ করতে হবে। এবারে চতুর্থ ধাপ পর্যন্ত যাওয়ার পরে আমাদের এইটার কাছে লিখব পনেরোতম, এইখানে লিখব অনুরূপভাবে এন তম ধাপে, এইখানে তোমাদের আসবে এন বিয়োগ যাবে, আরটা ঠিক থাকবে। দেখো এবারে আমি যদি দুই দিয়ে এন কে গুণ করি তাহলে কি হয়, ত্রিশ minus two N minus two. বন্ধুরা একই কথা দুইবার লিখতে হবে, তোমরা লিখে নেবে, কিন্তু আমার তোমাদেরকে বোঝানোর কাজ এটা, কিন্তু খ নাম্বার করতেছি। ক নাম্বারের যে লেখাটা ছিল খ নাম্বারে তাই লিখতে হবে বলে আমি আর রিটার্ন লিখলাম না, যেটা আমাকে লিখতে হবে সেটা লিখে দিচ্ছি, সমান দিয়ে এত। এখন দেখো এখানে এটা প্লাস এটা মাইনাস, আঠাশ মাইনাস টু এন, এই হলো আমার সূত্র। ও সরি, এখানে কি হয়েছিল একটা জিনিস আমার ভুল হয়ে গেছে, সেটা কি বলতো, এই যে মাইনাস ব্র্যাকেট উঠালে এই প্লাসটা এই মাইনাসটা প্লাস হয়ে যাবে, তাহলে এখানে হবে বত্রিশ। আমি একটু খেয়াল করি নাই, তাহলে আমাদের এই এই লাইনটা কিন্তু এবারে খাটছে না এই। তাহলে এইটা আমার একটা বীজগণিতীয় সূত্র। ওখানে প্রশ্ন করেছিল সাজাতে বীজগণিতীয় ধাপে বা সূত্রটি লেখো, এন তম ধাপে মোট ইটের সংখ্যা কত হবে। আমরা যদি অনুরূপভাবে এন তম ধাপে মোট, কারণ এটা প্রতি সারিতে মোট ইটের সংখ্যা সংখ্যা বের করি, তাহলে হবে কি টু ইন্টু বত্রিশ মাইনাস টু এন সমান এখানে হয় চৌষট্টি মাইনাস ফোর এন। এটা হলো অনুরূপভাবে এন তম ধাপের বা এন তম ধাপে মোট ইটের সংখ্যা আমরা বের করে নিলাম।
তাহলে প্রতিটি ধাপে ইটের সংখ্যা জানলে গাণিতিক সূত্র, অর্থাৎ আমাদের বলেছিল গাণিতিক সূত্র বের করতে, গাণিতিক সূত্র বা নীতি অনুসারে এনতম ধাপে বা যে কোনো ধাপে তোমরা এইভাবে বের করে ফেলবে, অনুসারে এনতম ধাপে ইটের সংখ্যা চৌষট্টি বিয়োগ ফোর এন, চৌষট্টি বিয়োগ ফোর এন, অর্থাৎ আমরা কিন্তু এটা পেয়ে গেলাম। তাহলে এইখানে আমরা সব, যেমন তোমার এইখানে একটা জিনিস আমরা আবারও কিন্তু একটু ভুল লিখি, একটা অর্ধেক ফোর, এগুলা ভুল কথা, ঠিক না? ওই যে ফোর টু লিখে ফেলছিলাম, তাই এটা দুই লিখে দেই, দুই, দুই এন দুই এন, ঠিক আছে। তারপরে এখানে হবে আবারও সেই চার এন, এই যে চার এন, না হয় কেমন দেখাচ্ছে, অর্ধেক ইংলিশ অর্ধেক বাংলা, না? এটা এখানে টু লেখার কারণে ফোর এন হয়ে গেছিল। তাহলে তো বুঝছো যে আমরা যখন অঙ্ক করি তখন সব দিকে খেয়াল রাখতে হয়। তাহলে খ নাম্বারটা আমাদের এখানে শেষ হয়ে গেল। গ নাম্বারে যে প্রশ্নটা করেছিল সেটা কি করেছিল? গ নাম্বারের প্রশ্নটা ছিল আমাদের সে মোট কতগুলো ইট সাজিয়েছিল। তাহলে আমরা এখানে পরিষ্কার করে নিতে হবে একটু, এইটুক নেই। তাহলে আমরা কি পেয়েছিলাম, সবচেয়ে নিচের সারিতে মোট, এটা কিন্তু গ নাম্বার, মোট ইটের সংখ্যা সংখ্যা সমান হবে তিরিশ গুণ দুই, তাহলে কতটি হইল? ষাটটি। মোট ইটের সংখ্যা দ্বিতীয় সারিতে মোট ইটের সংখ্যা দুই গুণ দুই গুণ ত্রিশ বিয়োগ দুই সমান ছাপ্পান্নটি। তৃতীয় সারিতে মোট ইটের সংখ্যা দুই গুণ দুই গুণ আটাশ বিয়োগ দুই সমান বাহান্নটি। চতুর্থ শ্রেণীতে মোট ইটের সংখ্যা দুই গুণ ছাব্বিশ বিয়োগ দুই সমান আটচল্লিশটি। তাহলে আমরা যে ধাপে ধাপে সংখ্যাটি লিখেছি, এবারে পনেরোতম ধাপে এভাবে পনেরোতম ধাপে মোট ইটের সংখ্যা দুই গুণ দুই সমান চারটি, এটা আমরা আগেও পেয়েছিলাম। এখন লিখব সবগুলো ধাপে মোট ইটের সংখ্যা, সবগুলো ধাপে মোট ইটের সংখ্যা, মোট ইটের সংখ্যা কি হবে? আমরা এদিকে লিখি এস ইকুয়াল টু প্রথম ছিল কত ষাট যোগ ছাপ্পান্ন যোগ বাহান্ন যোগ আটচল্লিশ যোগ ডট ডট চার, আমরা এটা পেয়েছি। তাহলে ধাপ কত? পনেরোটি। পনেরোটি ধাপে মোট ইট সমান প্রথম সংখ্যা গুণ সরি যোগ শেষ সংখ্যা গুণ পদ সংখ্যা ভাগ দুই ইকুয়াল টু প্রথম সংখ্যাটি হলো ষাট যোগ শেষ সংখ্যা চার গুণ পদ সংখ্যা পনেরো ভাগ দুই। তাহলে আমার এখানে কত হয়, চৌষট্টিকে যদি দুই দিয়ে ভাগ করি তাহলে হয় বত্রিশ গুণ পনেরো ইকুয়াল টু কত আসতেছে, বত্রিশ গুণ পনেরো চারশো আশিটি। তাহলে বন্ধুরা আমরা বুঝতে পারলাম যে চারশো আশিটি ইট সাজানো হয়েছে। তাহলে তোমরা যদি বুঝতে পারো অন্যদের বোঝার সুযোগ করে তার জন্য লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। যারা যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছে তাকে তাদেরকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই, এবং যারা করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিবে। সবাই ভালো থাকো, সুন্দরভাবে অধ্যয়ন করে সুন্দর একটি জীবন গড়ো। Good bye.